মহান মালায়ালাম কবি ভল্লাথোল নারায়ণ মেনন একবার লিখেছিলেন, জীবিতম কাঠু নীলকে ওরু জ্যোতি পদান্ন পোভানম নাম কান্দু কেত্তাথিল কান্নিরিল নাম অঝুকানম। জীবন আমাদের কেবল নিষ্ক্রিয় পর্যবেক্ষক হতে বলে না, এটি আমাদের হৃদয়ে আলো ছড়িয়ে দিতে এবং প্রবাহিত হতে আমন্ত্রণ জানায়, কেবল আনন্দের সাথে নয়, এমনকি আমাদের অশ্রু এবং সংগ্রামের মধ্য দিয়েও। ভল্লাথোল আমাদের মনে করিয়ে দেয় যে জীবন বাহুবিদ্ধ এবং বন্ধ হৃদয় নিয়ে বেঁচে থাকার জন্য নয়। আমাদের আহ্বান হল নিজেদেরকে উন্মুক্ত করা, ঈশ্বরের আলো প্রবেশ করতে দেওয়া, আমাদের প্রেরণা দেওয়া এবং আমাদের পরিবর্তন করা। আজকের সুসমাচার একই আমন্ত্রণ জানায় এবং একই সতর্কীকরণ। লূক 7 মার্চ 1 থেকে 35 পদে যিশু কিছু বিরক্তিকর বিষয় লক্ষ্য করেন। ঈশ্বর নিজেকে যেভাবেই প্রকাশ করুন না কেন, লোকেরা অনুপ্রাণিত হতে অস্বীকার করে। যোহন বাপ্তিস্মদাতা কঠোর পরিশ্রমের সাথে এসেছিলেন, উপবাস করেছিলেন, প্রান্তরে বাস করেছিলেন, অনুতাপের আহ্বান জানিয়েছিলেন। তবু লোকেরা বলেছিল, তার একটি ভূত আছে। যিশু আনন্দের সাথে এসেছিলেন, খাওয়া, পান করা, পাপীদের সাথে খাবার ভাগ করে নেওয়া। লোকেরা বলল, এই যে একজন পেটুক আর মাতাল, দুটো একেবারেই ভিন্ন স্টাইল, ঈশ্বর প্রদত্ত একই মিশন, উভয়ই প্রত্যাখ্যাত। কেন? বার্তাটি ভুল ছিল বলে নয়, বরং হৃদয় বন্ধ ছিল বলে। যিশু তাদের বাজারের শিশুদের সাথে তুলনা করেছেন, বাঁশি বাজায়, তারা নাচে না, শোকগান গাওয়া হয়, তারা কাঁদে না। আসল সমস্যা সঙ্গীত নয়, এটি সাড়া দিতে অস্বীকৃতি। এখানে বিপদ, হৃদয় এতটাই বন্ধ যে কিছুই তাকে নাড়া দেয় না, আনন্দ নয়, দুঃখ নয়, এমনকি ঈশ্বরও নয়। একজন গল্পকার একবার একটি গ্রামের একটি ছেলের কথা বলেছিলেন, যেখানে দুজন সঙ্গীতশিল্পী বাজাতেন। একজন প্রাণবন্ত বাঁশির সুর বাজাতেন, গ্রামবাসীরা নাচত। অন্যজন দুঃখজনক বেহালা বাজাতেন, গ্রামবাসীরা কাঁদত। কিন্তু ছেলেটি তা করেনি। কেন জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, আমি কেমন অনুভব করা উচিত তা বলা পছন্দ করি না। সময়ের সাথে সাথে তার হৃদয় বন্ধ হয়ে যায়, তাই কোনো সঙ্গীত, সুখী বা দুঃখী, তার কাছে পৌঁছাতে পারেনি। তিনি সঙ্গীত হারাননি, তিনি সাড়া দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেন। যিশু আমাদের এই বিষয়ে সতর্ক করেন, আধ্যাত্মিক একগুঁয়েমি। খোলামেলা বনাম কঠোর হৃদয়ের আধুনিক দৃষ্টান্তের জন্য আমাদের বেশি দূর তাকাতে হবে না। শুধু দেখো মানুষ কীভাবে গাড়ি চালায়। মিজোরামে চালকরা ধৈর্যের জন্য পরিচিত। সরু রাস্তায় একজন পিছনে দাঁড়াবে, অন্যজন অপেক্ষা করবে।
horn বাজবে না, চিৎকার করবে না, কেবল নীরব সৌজন্য। কিন্তু অন্যান্য জায়গায় দুটি গাড়ি মুখোমুখি হয় এবং কেউই নড়বে না। horn বাজবে, রাগ জ্বলে উঠবে। কখনো কখনো দুটি গাড়ি রাস্তা আটকে দেয় যতক্ষণ না কাউকে পথ ছেড়ে দিতে বাধ্য করা হয়। আমাদের আধ্যাত্মিক জীবনেও একই কথা, একটি খোলা হৃদয় আত্মসমর্পণ করতে, স্থান তৈরি করতে, শান্তি তৈরি করতে ইচ্ছুক। একটি বন্ধ হৃদয় জোর দিয়ে বলে, আমি নড়ব না, এমনকি যদি এটি অন্যদের জন্য পথ বন্ধ করে দেয়। সৌজন্য যানবাহন চলাচলকে প্রবাহিত রাখে। নম্রতা অনুগ্রহকে প্রবাহিত রাখে। আত্মসমর্পণ করতে অস্বীকৃতি কেবল গাড়ি নয়, বরং আশীর্বাদ, শান্তি এবং সম্পর্ককেও বাধাগ্রস্ত করতে পারে। আর্চবিশপ ফুলটন শিন একবার বলেছিলেন যে নৈতিক সত্য সর্বদা পরিবর্তনের দাবি বহন করে, এই কারণেই এটি প্রায়শই বোঝার আগেই প্রত্যাখ্যাত হয়। আমরা ঈশ্বরের পথ প্রত্যাখ্যান করি কারণ সেগুলি মিথ্যা নয়, বরং কারণ তারা আমাদের নতি স্বীকার করতে, পিছিয়ে যেতে, পথ পরিবর্তন করতে বলে। যিশু আমাদের স্মরণ করিয়ে দেন, প্রজ্ঞা তার সকল সন্তানের দ্বারাই প্রতিপন্ন হয়। আসল পরীক্ষা হল ফল, ভালোবাসা, শান্তি, ন্যায় বিচার, ঈশ্বরের কাজের চিহ্ন। কয়েক বছর আগে পেনি নামে একজন ব্যক্তি তীব্র উদ্বেগ নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। এক রাতে তিনি তার পরিবারকে বিদায়ী চিঠি লিখেছিলেন। পরের দিন সকালে তিনি একটি ছোট হাসপাতালের চ্যাপেল থেকে গান শুনতে পান। ভেতরে ঢুকে তিনি ২০ মিনিট ধরে শুনেছিলেন এবং সেই মুহূর্তে শান্তি তার অন্ধকার ভেঙে দেয়। তিনি হাসপাতাল থেকে একজন রূপান্তরিত মানুষ হয়ে বেরিয়ে আসেন। কেন? কারণ তিনি ভেতরে পা রাখার জন্য যথেষ্ট উন্মুক্ত ছিলেন। গ্রেস তার কাছে পৌঁছেছিলেন কারণ তিনি তার হৃদয় বন্ধ করেননি। আজ আমরা জেরুজালেমের সেন্ট অ্যালবার্টকে স্মরণ করি, অশান্ত সময়ে শান্তি প্রতিষ্ঠাতা। তিনি কার্মেলাইটদের জন্য সেন্ট অ্যালবার্টের নিয়ম লিখেছিলেন, যার মূলে ছিল নম্রতা, প্রার্থনা, সম্প্রদায় এবং উন্মুক্ততা। জন ব্যাপটিস্ট এবং যিশুর মতো তিনি ভুল বোঝাবুঝির মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তার প্রজ্ঞা টিকে ছিল। ভ্যালাথলের কবিতা, গসপেল, ছেলে এবং বাঁশি, মিজোরাম traffice, পেনির চ্যাপেল এবং সেন্ট অ্যালবার্টের জীবন সকলেই আমাদের জিজ্ঞাসা করে, আমি কি ঈশ্বরের বার্তাকে প্রতিরোধ করি কারণ এটি আমাকে চ্যালেঞ্জ করে? আমি কি মিজোরামের ড্রাইভারের মতো নতি স্বীকার করতে ইচ্ছুক, নাকি আমি একগুঁয়েমি করে পথ আটকে রাখি? আজ ঈশ্বর আমাকে কোথায় অনুগ্রহের জন্য জায়গা করে দিতে বলছেন? ভাই ও বোনেরা, বাজারের বাচ্চাদের মতো হও না, খুশি করা অসম্ভব। মিজোরামের ড্রাইভারদের মতো হও, গতি কমাতে, নতি স্বীকার করতে এবং শান্তির জন্য পথ ছেড়ে দিতে ইচ্ছুক। চ্যাপেলের পেনির মতো হও, ভিতরে পা রাখতে এবং শুনতে ইচ্ছুক।
জেরুজালেমের সেন্ট অ্যালবার্টের প্রার্থনার মাধ্যমে আমরা যেন নম্রতা, খোলামেলাতা এবং ভালোবাসার জন্য নতি স্বীকার করার প্রস্তুতি নিয়ে বেঁচে থাকি। তখন সত্যিই বলা হবে, তার সমস্ত সন্তানের দ্বারা জ্ঞান প্রমাণিত হয়। বলুন, প্রভু, আপনার দাস শুনছে। Amen.
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword@proton.me. Mobile phone, WhatsApp, +91 898122348 5.